করব? তুমি যদি মাফ না করো কে আমরারে মাফ করব? ও মুসলমান ইমানদারের দলেরা, এবার আপনারা বলেন আমরা সবাই ওই আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই? গুনাহ ক্ষমা করানোর দরকার আছে না নাই? তাহলে মুহাব্বতের আওয়াজে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য একটু আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। চোখটা বন্ধ করে দিয়ে নিজের কলবের মধ্যে ধাক্কা দিয়ে আমার সঙ্গে একতালে আল্লাহ আল্লাহ জিকির করবেন। মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ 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 করো। শোনা শোনা, আজকের মাহফিল কবুল কর গো আমার মায়ার নবীর খাতিরে মারহাবা। আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আল্লাহ, শত গুনার অপরাধী আমি মারহাবা। আল্লাহ আল্লাহ, তুমি যদি মাফ না কর গো, বলো আমরা মাফ চাইব কার কাছে গিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ, এই জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও রাব্বানা, তুমি ছাড়া কে করবে গুনাহ মার্জনা মারহাবা। আল্লাহ আল্লাহ, আপনি মেঘর বান গো নবীজি, আপনি মেঘর বাগান ও গো নবীজি, আপনি মেঘর বাগান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাগান, ও গো নবীজি আপনি মেঘর বাগান মারহাবা। আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান মারহাবা। আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় হাবিব আপনি দয়া বাগান, আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন জাহান। ও গো নবীজি আপনি মেহের বাগান, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করছেন গো নবীজি ওহুদের ময়দান, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও গো নবীজি আপনি মেহের বাগান, মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ নাই, মুহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আমরা সবাই জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? ওই আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার ব্যতিব্যস্ততা থেকে দূরে রাইখা আজকের জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছে। জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। ও বন্ধুরে, আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটা আয়াতে কারিমা প্রথম আমি আপনাদের কাছে ভঙ্গানুবাদ করে নেই। মহামূল্যবান আয়াতে কারিমার ভঙ্গানুবাদ হলো, আমার আল্লাহ বলে, বান্দা ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা, তোমরা তাদের মতো হইও না যারা চলে গেছে দুনিয়ার জমিনের মধ্য থেকে। ফাআনসাহুম আনফুসাহুম, যারা নিজেদের কথা ভুলে গেছে এবং তারা যে ভুলে গেছে আমার আল্লাহ তাদেরকে ভুলাইয়া রাখছে। উলাইকা হুমুল ফাসিকুন, আমার আল্লাহ বলে তারা হলো ফাসিক। এবার সাহাবায়ে কেরাম এই আয়াত যখন নাজিল হইল, আমার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি, এরা কারা যারা আমার আল্লাহকে ভুলে গেছে এবং আমার আল্লাহ তাদেরকে ভুলে গেছে? নবী আমার বলে, উম্মত, ওই উম্মতগুলা হলো তারা যারা দুনিয়াতে মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান দাবি করার পরে মুসলমান যেই যেই কাজগুলা করা দরকার তারা সেই সেই কাজগুলা করে না। ও নবী গো, কোন কোন কাজগুলা মুসলমানের করা দরকার? আমার নবী কয়, এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, ওই কাজগুলা করবে নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তারা হইল দুনিয়ার জমিনে উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল দুনিয়ার জমিনে সবচাইতে ভালো মানুষ। ও আল্লাহ, এই ভালো মানুষগুলার পরিচয় আপনি আমার জানান না। আমার আল্লাহ কয়, বান্দা, এই বান্দা কোনোদিন আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা অবনত করে না, এই বান্দা কোনোদিন আল্লাহ ছাড়া কারোর কাছে চায় না, এই বান্দা এক আল্লাহরে খোদা বলে স্বীকৃতি প্রদান করে, তিনি হলো আল্লাহ, মানে আল্লাহর প্রতি ইমানদারে ঠিক রাখে। দুই নাম্বার হইল ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ইমানটাকে শক্ত রাখে। নবী গো, নবী গো, নবী গো, ফেরেশতাদের প্রতি কি ইমান রাখবো? ও মুসলমান, আপনার ডাইন কাঁধে একজন ফেরেশতা, আপনার বাম কাঁধে একজন ফেরেশতা, কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে, কথা কন্যা ঠিক কিনা? ওই দুইজন ফেরেশতা কেরামান এবং কাতিবিন, এই দুইজন ফেরেশতা কি করেন জানেননি? এই দুইজন ফেরেশতার কাজ হলো আপনি কোন কাজটা ভালো করেন, কোন কাজটা খারাপ করেন, দুইজন ফেরেশতা রহমতের খাতার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। এই দুইজন ফেরেশতার প্রতি বিশ্বাস রাখা। শুধু দুইজন ফেরেশতা না, আপনি যখন মারা যাবেন আপনার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, যেই ফেরেশতাগুলোর নাম হলো মুনকার এবং নাকির। ওই মুনকার নকির যখন আপনার কবরে আসবে, ওই মুনকার নকির আপনার কবরে আইসা সওয়াল জবাব করবে। এদের প্রতি বিশ্বাস রাখার কথা বলা হয়েছে। যদি আপনি আমার আল্লাহর কাছে এমন ভাবে আপনাকে উপস্থাপন করাইতে চান, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনাকে আমার আল্লাহর কাছে তেমন ভাবে গ্রহণ করে নেবেন। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, একটু গভীর মনোযোগ নিয়ে বয়ানটা শ্রবণ করবেন। তিন নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস রাখতে হবে। বলো হুজুর, আল্লাহর কিতাব কোনটা? কোরআন শরীফের কথা নি বলেন। না না না, কোরআন শরীফ তো অনেক পরে আসছে। কোরআন শরীফের আগে আমার আল্লাহ তাআলার একশত তিনখানা কিতাব পাঠাইছেন। একশত তিনখানার মধ্যে একশোটা হলো সহিফা, আর তিনটা হলো তাওরাত, জাবুর, ইনজিল, এই তিনটা কিতাব। ওই তিনটা কিতাবের প্রতি ঈমান আনা। এই তিনটা কিতাবের পরে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে কিতাব নিয়ে আসছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওই কিতাবের প্রতি এমন ভাবে বিশ্বাস করা যেই কিতাবের মধ্যে হেদায়েতের বাণী আছে, কোরআনের মধ্যে নামাজের কথা আছে, কোরআনের মধ্যে রোজার কথা আছে, কোরআনের মধ্যে হজের কথা আছে, কোরআনের মধ্যে যাকাতের কথা আছে, কোরআনের মধ্যে পর্দার কথা আছে, কোরআনের মধ্যে হালালের কথা আছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু মানুষ নামাজের কথা থাকার পরে নামাজ পড়ে না, রোজার কথা রাখার পরে রোজা রাখে না, মানুষ দুনিয়াতে হালালের কথা জানার পরে হালাল খায় না। অনেক সুদখোরেরা সমাজের মধ্যে বিচরণ করে বেড়ায়। আপনারা কোন শ্রীমঙ্গলের মির্জাপুরে সুদখোর নাই? আসেনি, আসেনি, আসেনি। শুধু সুদখোর নাই নাই নাই, সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, সমাজের মানুষ সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, সমাজের মানুষ ওই সুদখোরটিরে সর্দারি করতে দেয়। কথা কন্যা ঠিক কিনা? সুদও খায়, পরের হক মাইরা খায়, হারাম টাকাও খায়, আবার চা দোকানে বই আবার লম্বা লম্বা কথা কয়, আসেনি? এ সুদখোরেরা মনে রাখো রে, শুনে রাখো, আমি তোমরা ছেলের মতো, তোমার যে সন্তানরে বালা করে খাওয়াই, সুদখোর যাইও না, কই যাও, ফেস লাগাইও না। কারণ সুদের ওয়াজ করার সময় যদি দুই তিনটা উঠটা জায়গা আমার এক মাহফিলে, আচ্ছা আপনি যান, আপনি ছুটি, না না এ মুরব্বী বলেন না, এবারে ছেড়ে দাও। এক মাহফিলে আমি যখন সুদের ওয়াজ করি, ওয়াজ করে ঘরে আসার পরে আমারে মাহফিল কমিটি কয়, হুজুর আজকের ওয়াজটা বাসটা ঠিক মতো দিছেন? আমি কই কেমনে ঠিক মতো? হুজুর দেখছেন না আপনি যখন আপনি যখন সুদের ওয়াজ করতেছই দুই একটা উঠতে গেছে যে। আমি কই হ হুজুর এডি তো সুদখোর। তো বাবা সুদের ওয়াজ হইতাছে, তুমি আবার যাইও না, পরে মানুষ আবার তোমারও ওইটা মনে করবো, যাইস না বাবা। মানুষ বালা, হ্যাঁ এত চেহারা কালা কিন্তু মানুষ তো দেখতে বালা। আল্লাহ কবুল করুন, জোরে কোনা আমিন, আর মোহাব্বতে কোনা আমিন। আল্লাহ যেন আমরা এমন হারাম থেকে বাঁচিয়ে রাখে। এবার কনে ভবানপুর, মির্জাপুর, শ্রীমঙ্গলে সুদখোর আসেনি? আসেনি। সুদখোরেরা মসজিদের সভাপতি হয়নি, সুদখোরেরা মসজিদের সেক্রেটারি হয়নি। ল্যাংডা মানুষের যেমন শরম নাই, এই সুদখোরটিরও এমন শরম নাই। কারণ হারাম খাইয়া কেমনে মসজিদের সভাপতি হইতা যাও তুমি, ব্যাককল শরম নাই। বন্ধুরে আমার, এই সুদকুটিরে কবরে এমন ফিডা ফিটবো, এমন বাইরানি বাইরাইবো। আল্লাহ গো কেমন ফিডা ফিটবেন? আল্লাহ কয় আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি, কাঁচা বাঁশের গোড়া দিয়া বাইরাইবো। কষ্টই আপনার আর ও চলতো ইনশাআল্লাহ। সিন্নি আসেনি ভাই সাহেব? আর হাওয়া ওই গরু দিয়া না মূর্খা? হ্যাঁ
হুজুর মেহরাজের যে বইটা কিছু
না না, আমি আমার মতো ওয়াজ করি। ওই নাম তারপর কাছে গরু না মুরগা? মুরগা আরে মুরগি হোক, রাজি আছেন ইনশাল্লাহ? মুরগি দিয়ে হলে সমস্যা নাই তো। আর যদি কয় না হুজুর গরু লাগবো, তাহলে দুইজনে কয়ালা বলো হুজুর বিশ কেজি করে চল্লিশ কেজি গরু গোস্ত আগামী বছর আমরা দেব, অসুবিধা কি? কি কর? আর নাহলে তারা মুরগা দিয়ে করে, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। কত মানুষ আছে সন্তান হয় না, নিয়ত করবেন। কথা কইল এরপরে ওয়াজ করি। এ মা বোনেরা পর্দার আড়ালে যারা আছেন, ওই দিক থেকে কোনো আওয়াজ আসতে পারবে না, পেছন থেকে কোনো মহিলাদের আওয়াজ আসতে পারবে না।
আওয়াজ বন্ধ রাখো।
না না, এটা গড় তো কাজকর্ম করা লাগে না, এই জন্য গত বছর তো এখানেই করছিলাম,
এখানে এখানে।
এ জায়গা এখান দিয়ে বসে বসে করছি না। আপনার মনে আমার পাইছেন না? না সবাই পাইছিলেন? মাগরিবের পর ওয়াজ করে দেখেছি না, আল্লাহ বাঁচাইছে। পাইছেন না আপনি? আমার দিনারপুর মিডিয়া মুরব্বী কাকু কয় কয় আপনি ওয়াজ করে গেছেন গিয়া, পরে আপনারা পাইছেন না তারা। অসুবিধা নাই, আজকে যা আছে ইনশাল্লাহ ওয়াজ করে দিয়ে যাবো ইনশাল্লাহ। কবুল করো কালে আমিন কন, আর জোরে কন আমিন। তো সুদখোর আসেনি এলাকায়? ঘুষখোর আসেনি? লম্বা লম্বা সাফা মারে আসেনি? আচ্ছা, শুকুরের গোস্ত খাওয়া কি হালাল না হারাম? জোরে কইছেন আপনারা? কেউ যদি সুদের টাকা দিয়ে কিনা গরুর গোস্ত খাওয়ান হারাম, কেউ যদি সুদের টাকা দিয়ে দেশি মুরগা কিনা খাইডো হারাম, সে যদি সুদের টাকা দিয়ে যদি খাসির গোস্ত কিনা খা হারাম। কথা কয় না ঠিক কিনা? তো দেখবেন এই সুদখুরটি কিন্তু বাজারে যে বড় মাছটাই এটা কিনে।
এই ঘুষখোরটি কিন্তু বাজারে যে বড় দেশি মুরগাটা এর আতাটা এটা কিনে, কথা কন নাকি রে? এরা তো হারাম খাইবো। এবার আল্লাহর নবী বলেন, কি কয় নবীকে, আমি যখন মেরাজে গেছি, কই গেছে? মেরাজে যখন গেলাম, যাওয়ার পর আল্লাহ আমার দুইটা জিনিস দেখাইছে। কয়টা? দুইটা। একটা হলো জান্নাত, একটা হইলো জাহান্নাম। আমি নবী জান্নাত দেখে বড় খুশি হইলাম, আল্লাহ এত সুন্দর জায়গা মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর মানুষ দেখা যায়, আল্লাহ এরা কারা? কয় এরা জান্নাতি। আল্লাহ তো জান্নাতে তো নিলেন ঠিক আছে, বুঝতে আপনার কোনো কষ্ট হইতেছে না তো? আমি ভাওনা তুললাম, বাবা ঠান্ডা লাগে নিচে, মনে অসুবিধা হইতো না তো? তো রাসুল জিজ্ঞাসা করতেছে, আল্লাহ এই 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 জান্নাতে কারা থাকবো? নবীজি বলতেছে, উমা এই জান্নাতের ভিতরে আপনি নবীর উম্মতেরা থাকবো। সুবহানাল্লাহ নাই। জান্নাতে কারা থাকবো? নবীর উম্মতেরা। আমার নবী খুশি হয়ে গেছে। নবীজি বলেন, আমি আল্লাহ তাআলার কুদরতি কদমের ভিতরে একটা সেজদা দিলাম। জোরে কইন। আমার নবী বলেন, আমি নবীকে আমার আল্লাহ তাআলা এবার আল্লাহ তাআলার আরেকটা নিদর্শন দেখাইবার জন্য নিয়ে গেলেন। আমি নবী আল্লাহ তাআলার জান্নাত দেখার পরে আল্লাহ তাআলার সেজদা দিলাম। দেওয়ার পরে আমি আবার আমার আল্লাহ তাআলার জাহান্নামের কাছে যাইতেছি। এখনো জাহান্নামের কাছে যাইতে সত্তর গজ দূরত্ব, আমি নবীর থেকে জাহান্নামের দূরত্ব কয় গজ? সত্তর গজ। আমি নবী তাকায়া দেখলাম একটা আগুনের জিহ্বা উপরের দিকে লড়াচড়া করতেছে। আমি নবী জিজ্ঞাসা করলাম, আল্লাহ এই আগুনটাতে দেখা যায়, আগুনটা কিসের আগুন? কয় এটা জাহান্নামের। আল্লাহ এই জাহান্নামের আগুন যে দেখা যায়, আগুনটার মধ্যে কারা থাকবো? আমার আল্লাহ কয়, নবী গো আপনার উম্মতই থাকবো। আমার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, আমি নবী তখনও দুই রাকাত নামাজ আদায় করার জন্য আমার আল্লাহ তাআলার কুদরতি কদমের ভিতরে একটা সেজদা দিছি। উম্মত রে, ওই জাহান্নামটা এত ভয়ঙ্কর, যদি উপর থেকে একটা পাথর জাহান্নামের উপরে মারা হয়, ওই পাথরটা জাহান্নামের তলদেশে যাইতে পাঁচশত বছর লাগবে। হে উম্মত, আমি নবী ওই জাহান্নামটা দেইখা আমার কাছে বড় ভয় ভয় লাগছে রে উম্মত। নবী গো, ওই জাহান্নামের ভিতরে আপনি কারে কারে দেখছেন? আমার নবী কয়, এক জাতের মানুষ দেখছি যাদের পেটটা কাল বুয়ুতিন একবারে ঘরের মতো দেখা যায়। নবী গো তারা কারা? আমার নবী কয়, তারা হইল দুনিয়ার সুদখোর, তারা হইল দুনিয়ার হারামখোর। ইয়া রাসূলুল্লাহ, এদের পেটটা কেন এত বড় বড়? আমার নবী কয়, শুধু পেটটা বড় দেখছি না, আমি নবী দেখছি তাদের পেটের ভিতরে বড় বড় সাপ ঘোরাফেরা করতেছে।
একবার স্পষ্ট দেখা যায়। আমি নবী দেখলাম তাদের পেটের মধ্য থেকে এগুলা কলিজার ভিতরে একটা কামড় মারে। এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট। এ আমার এই ভবানপুর এলাকার যুবক, ভবানপুর এলাকার মুরব্বী বাবারা, তুমি তোমার সন্তানরে ভালো একটা স্কুলে পড়াইবার জন্য সুদের উপর টাকা লাগাও, তুমি তোমার বউরে দামি শাড়ি কিনা দিবার জন্য সুদে টাকা লাগাও। আল্লাহর কসম মনে রাখবা, যখন তুমি মারা যাইবা, মারা যাওয়ার পরে তোমার একটা নেকামলের জন্য তুমি আটকে যাইবা। সন্তানের কাছে যায় বলবারে, আমার সন্তান, আমার একটা নেকামল দিয়ে আব্বারে সহযোগিতা করো না, আমি না তোমার আব্বা। ওই ফুতে কইব তোমারে আমি চিনি না, এ আব্বা আমি তোর লাগে হারাম খাইছি, সুদ খাইছি, এখন তুই ফুট দিয়ে আমারে ফুট আব্বা কইয়া পরিচয় দেস না। ওই ময়দানে মাসরের ভিতরে সন্তান বাপরে বাপ কইয়া পরিচয় দিবে না। বাবারে, স্ত্রী স্বামীরে স্বামী বইলা পরিচয় দিবে না। আপনি যা বলবেন, স্ত্রী গো তোমার সাথে আমার কত আরামের সময় কাটছে বিছানায়, এই স্ত্রী আমার একটা নেকামল দেও না, আমি না আমার জীবন যৌবন তুমি বউয়ের জন্য কোরবান কইরা দিছি। ওই বউ বলবো আমি নিজেই তো নাপসি নাপসি করি, আপনারা কি লেগে আমি নেকামল দিতাম। তো কোন বউরে শান্তিতে রাখার জন্য হারাম খাইলা, কোন বউরে সুখে রাখার জন্য তুমি হারাম খাইলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, পরের হক মাইরা খাইলা, মিথ্যা কথা কইয়া ব্যবসা বাণিজ্য করলা, না রে না, এমন কর্ম কইরো না। মনে রাখবা, সত্য পথের মধ্যে থাইকা যদি তুমি চলতে পারো, আমার আল্লাহ এমন কবুল করব, এমন কবুল করব, আমার আল্লাহ কবুল কইরা তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যাইব। তবে যদি তুমি হক ভাবে থাকতে পারো, হালাল ভাবে থাকতে পারো। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে এমন ভাবে চলবা, এমন ভাবে থাকবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমাদের ইন্তেকালের পর তোমাদেরকে নাজাতের ফয়সালা করে দিছে। এবার আপনারা বলেন বাবা, আমরা নবীরে মোহাব্বত কইরা ওই জান্নাতে যাইতে চাই কি চাই না? হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। নবীর ভালোবাসা আছে না? একটু মোহাব্বতে কন, হে রাসূল তোমায় ভালো অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম ডরি না। তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, এই অদমের আরজি শুনো, একবার দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাস। অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বন্ধুরা আমার, ও ভবানপুরের বাবারা, এবার আসেন আমি আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বয়ানটা শেষ করি। আমার আল্লাহ বলেছেন তারা দুনিয়ার জমিনের মধ্যে ঈমান আনবে। ঈমান আনবে কয়টা বিষয়ের উপর? সাতটা। কোন কয়টা? সাতটা বিষয়ের প্রতি ঈমান আনবে। তো তিন নাম্বার আল্লাহ তাআলার কিতাবের প্রতি ঈমান আনার পরে চার নাম্বার রাসূলের প্রতি ঈমান আনবে, পাঁচ নাম্বার আখিরাতের প্রতি ঈমান আনবে। মরার পরে যে আল্লাহ তাআলা আপনার কবরে হিসাব নিকাশ নিবেন, এটার প্রতি আপনার ঈমান আনা লাগবে। ছয় নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আপনার তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা লাগবে। অনেকে চিন্তা করে হুজুর আমি তকদিরের ভালো মন্দ কি বিশ্বাস করতাম? এলাকার মধ্যে অনেক মানুষ আছে দৈনিক তিনশো টাকা কামাই করে, আবার এমন অনেক মানুষ আছে ঘন্টায় তিন হাজার কামাই করে। কথা কন না কেরে? আর আমরা হুজুরের মতো হইলে ঘন্টায় বিশ হাজার, ঠিক নেই? তাহলে ফোলাফাইন্ডে হুজুর বানানোর দরকার আসেনি? কথা কয় না, আছে না নাই? সন্তানদেরকে হুজুর বানাইবেন, আলেম বানাইবেন। আল্লাহর নবী কয় দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তান যদি আলেম হয়, হুজুর হয়, কোন সন্তান যদি কোরআনে হাফেজ হয়, ওই সন্তানটা তার বংশের এমন কোন মানুষ যারা জাহান্নামের মধ্যে চলে গেছে, ওই ব্যক্তি হাফেজে কোরআনটা জাহান্নামীটারে সুপারিশ করে করে দশজনরে জান্নাতি বানাইবো। এই জন্য সবার কাছে আবদার, একটা সন্তানরে হাফেজে কোরআন বানাইয়েন। বানাইবেন নি? আপনাদের দোয়ার বরকতে কুমিল্লাতে আমার ছয়টা মাদ্রাসা চলে। শ্রীমঙ্গলের পোলাপান আছে, হবিগঞ্জের আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছে, টাঙ্গাইলের আছে, ময়মনসিংহের পোলাপান আছে আমার মাদ্রাসায়। পরে আমার কাছে দিয়া বলছে, হুজুর আপনার কাছে অন্য কোনো কিছু চাই না, আমার সন্তানটারে আলেম বানায় দিবেন, আর এতটুক বানাইয়েন যেন আমি মা, আমি আব্বা মারা যাওয়ার পর আমার সন্তান আমার জানাজাটা পড়াইতে পারে। আপনারা খুশি হবেন কি জানেন? আমার এক ছাত্র দেড় বছর আগে তার নানা আমার হাতে তুলে দিয়া গেছে, হুজুর আমার কিছু লাগবে না, আমার নাতি আমার জানাজার নামাজটা যেন পড়াইতে পারে। দেড় বছরের ছেলেটা মাত্র ছয় পারা কোরআন পড়ছে। কয় পারা? ছয় পারা। নুরানি নাজেরা পড়া ছয় পারা মুখস্থ করছে। এ ছেলে তার নানা যখন মারা গেছে, তার বাবা ছিল বিদেশে। এ বিদেশে থাকা অবস্থায় তার বাবা নানা মারা যাওয়ার পর আসছে। এনে বেড়ায় ঠিকই করেন, উম দেন নাকি আপনারা? উম দেন।
বাচ্চা তো কানবে, এনে বেড়াগুলো কি করে এখানে একটু কন তো।
বাচ্চা খান বাচ্চারা লইয়া অন্য কোনো।
ওই ছেলের বাবা বিদেশ থেকে আসার পর তার নানা যখন মারা গেছে, তা আমরা বলছি তার নানা জানাজাতে পড়াবে। ছেলের বাবা কয়, না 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 না। আমি বললাম কেন, এত ছোট ছেলে কেমনে জানাজা পড়াইবো? আমি কই, কেমনে পড়ায় আপনি দেখেন। বেড়া ছিল কোথায়? বিদেশ। আমি বললাম কেমনে পড়ায় আপনি দেখেন। মসজিদের ইমাম সাহেব চিন্তা করলো, আমি যদি জানাজাটা না পড়াই আমার তো হাদিয়ে দিত না, ঠিক না? আসলে ঠিক কথা। আমরা হুজুর, আপনি বারাইটা হুজুর দিয়ে কি লেগে দোয়া পড়াইতেন? আপনি যদি আপনার বাবার কবরের সামনে দিয়ে দোয়া করেন, দেখি হুজুরের থেকে আগে কবুল হইতো না? এ কথা কয় না কে রে? অন হুজুরেরা তো এই ওয়াজ করতো না, কারণ এটা করলে হুজুরের পকেট ফাতল হয়ে যাবো গা। এই কথা কয় না। হ্যাঁ করাইবেন হুজুর দিয়া, আপনিও করবেন, হুজুরদেরকে নিবেন, কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। আলেমরা দোয়া করলে আপনার আগে কবুল হইব, কারণ আপনি নামাজ পড়েন না, আলেমরা নামাজ পড়ে। হুজুরে কহ, ছেলে তো ছোট মানুষ, এই ছেলে তো জানাজা পড়াইতে পারবেন, এটা মাসালা হয় না। আমি কইলাম ইমাম সাহেব আমারে চিনেননি? ক চিনি। কে আমি? শামীম রেজা সাহেব না? হ। এই ছেলের বয়স দেখছেন? নামাজের ইমামতি করার জন্য শর্ত কি জানেন তো? হ জানি। তো ইমামতি করতে পারবো নি? না, আমার দিকে চায় একবার, ফোলার দিকে চায় একবার, আমার দিকে চায় একবার, ফোলার দিকে চায় একবার। ও না না পড়াক, নানান জানাজা নাতি পড়াবে, এটাই তো ভালো। ফতুয়া এখন কি আসে না ঘুরছে? কথা আসে না ঘুরছে? ছেলে যে জানাজাতে দাঁড়াইছে, জানাজার নামাজে পড়ছে, আল্লাহু আকবার, জানা, আল্লাহু আকবার, দুরূদ শরীফ, আল্লাহু আকবার, মাইয়াতের জন্য দোয়া, আল্লাহু আকবার, সালাম ফিরাইছে। এখন ফোলার বাপের দিকে ফিরা দেখি, হুজুর আমি বুঝছিলাম না হুজুর, আমার ছেলে যে জানাজার নামাজ পড়াইতে পারবো। এখন বেড়াই আমার হাতে ধরে কান্দে। আমি কইলাম হ, তার নানা স্বপ্ন ছিল তার নানা জানাজা পড়াবে, তার নানা আপনারা খুশি হন আর না হন, তার নানার রুহুটা আজকে এই রুহুর এই লাশের সামনে ঘুরে ঘুরে হাসতেছে। আপনারা কাঁদতেছেন আর তার নানা রুহু হাসতেছে, কারণ নাতি জানাজার নামাজ পড়াইছে। এবার আপনারা বলেন, এমন নাতি, এমন সন্তান, এমন ভাইদের জানাজা আপনারও নেওয়ার দরকার আছে না? মানুষ চিন্তা করে মাদ্রাসায় খিতার লেগে পড়াইতো, মাদ্রাসায় পড়াইলে মানুষের বাড়ি যে দোয়া পড়তো আর একশো টাকা হাদিয়া হইতো, একশো টাকা হাদিয়া হইতো। বেটা আমরার মতো হইব মাহফিলে দেবো তিরিশ চল্লিশ হাজার টাকা হাদিয়া। কথা কয় না কেন? আপনি আলেমের মতো আলেম বানান, হুজুরের মতো হুজুর বানান, তো এটা তো ভালো শক্ত আলেম হবে। কথা কয় না কেন? আর আলেম এটা শুধু বেশি টাকা হইলে এটা আলেম না। কি কথা কয় না? বেশি টাকা হইলে এটা আলেম না। আলেম যদি মসজিদের মুয়াজ্জিন হয়, এটা বড় আলেম।
এটা সম্মান আল্লাহর কাছে বেশি। মুয়াজ্জিন মনে করে তিন হাজার টাকা দিয়ে বেতন দেন, আল্লাহর কাছে তো জবাবদিহিতা করা লাগবে। কারণ নবীজি বলছে যারা মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, এ মুয়াজ্জিনের পাওয়ার হইল কাল কিয়ামত হাসরের ময়দানে এ মুয়াজ্জিনের গলাটা ঠিক একবার উটের গলা যেমন লম্বা, মুয়াজ্জিনের গলা এমন লম্বা হবে, আর চেহারার ভিতরে নূর চমকাইব। তখন অন্যান্য নবীর উম্মতরা কইবে আল্লাহ এরা কারা? তবে এটা আখিরি নবীর উম্মতের ভিতরে যারা মুয়াজ্জিনই করছে, মসজিদে আজান দিছে এরা। আর আমরা মসজিদে মুয়াজ্জিন আজান দেবার লেগে লোক পায় পাওয়া যায় না। কথা কয় না কেন? মসজিদের ভিতরে হুজুরও থাকতেছে না, বেতন দেয় চার হাজার, এক বস্তা চালের দাম বত্রিশশো।
কমালাই যায় না।
কথা কয় না কেন? আমি মাঝে মাঝে চিন্তা করি, বর্তমানে যে মসজিদ কমিটিটা ইমাম সাহেবের পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা বেতন দেয়, আল্লাহ নি মরার পরে এরারে জুলুমকারী হিসেবে হাসরের ময়দানে তোলে। কারণ ইমাম সাহেব আল্লাহ আকবর কইয়া দাঁড়ায়, চিন্তা করে চাউলে তো এক বস্তা তিন হাজার, বাজার খরচে তো লাগবো চার হাজার, তো বেতনই সাত হাজার, শেষ। আমার ফোলার ফরালেহার খরচ কো, ওষুধ বড়ির খরচ কো, জামা কাপড়ের খরচ কো, নামাজ কে আসে না গেছে? কথা কয় না। তাহলে আবার ইমামের নামাজও হয় না, মুসল্লি নামাজও, কারণ ইমামের মন মানসিকতা তো অন্যদিকে। তিনি ইমাম সাহেবের বেতন কি কমাই দেওয়া যাবে না বাড়াইয়া? হ্যাঁ, চিন্তা করে না, পাঁচ হাজার টিয়ার ভিতরে একটা ইমাম ফেলে ভালোই হয়, কিন্তু এর বেতন বিশ হাজার না হইলে চাকরি করে না। ইমাম সাহেব যদি কয় বেতনটা বাড়াই দেন না, এখন না হুজুর আমরা তো গরিব মানুষ, মহল্লা ভালো না, হুজুর একটু কমই করেন। কিন্তু দেখেন এ দৈনিক সর্বনিম্ন এ আপনার মসজিদে যে ইমাম সাহেব দেখেন এর দিকে তাকাইয়া, এ যদি সিএনজি চালায় ভাত খাইতো, দৈনিক যদি পাঁচশো টাকা ইনকাম করতো, মাসে পনেরো হাজার টাকা ইনকাম হইতো না? আপনি ইমাম সাহেবের কোন বুঝে কোন বুঝে আক্কলের ভিতরে বিলাই প্রস্রাব করছে আপনার, আপনি কোন বুঝে ইমাম সাহেবের চার হাজার আর পাঁচ হাজার টাকা বেতন দেন? কথা কন না কেন? আর আপনারা যে ঠিক ঠিক কইতেছেন, আপনার কাছে মসজিদের মাসিক চান্দা লেগে গেলে পঞ্চাশ টাকা মসজিদের মুক্তবের চান্দা, এটা লেগে যাওয়া লাগে তিনবার। কথা কয় না, ঠিক কি না? ঠিক আছে। মসজিদে টাকা কি কম দিবেন না বেশি দিবেন? শুক্রবারে একা মসজিদে যাবেন না, ছোট বাচ্চা যে আছে ছেলে হাতে করে নিয়ে যাবেন। আপনি যদি দেন মসজিদে দশ টাকা, এ বাচ্চার হাতে দিবেন আরো পাঁচ টাকা দিয়ে তারা অভ্যাস করাবেন দান করাইতে। আর আমরা সমাজে অনেক বহুত বহুত বুড়া বুড়া মুরব্বী আছে, এরা মসজিদে বাচ্চা গেলে যদি বাচ্চারা দৌড়াদৌড়ি করে, এই ফুল আর মসজিদের কাছে দিয়েও যায় না। কারণ বেটা চিন্তা করে, মাগো মসজিদে গেলে বুড়া বেটা ধমকি দিব, ঠিক আছে না?
বাচ্চাদেরকে মসজিদে ধমক দেওয়া। আমি যে মসজিদে চাকরি করতাম, আমি ওই মসজিদে এক বাচ্চা নিয়ে যখন তার বাবা আসতো শুক্রবারে, একদিন আসরের নামাজের সময় এক মুরব্বীরে দেখছি বেড়া ধমক দেয়, কিন্তু ইয়ে ফোলা ফান্ডির মসজিদে কাবজাব করে। আমি বেড়ারে কইছি, বাবা এ ফোলাই ভবিষ্যৎ। নবীজি বলছে যদি তোমরা নামাজ আদায় করা তোমাদের পেছনে বাচ্চাদের দৌড়াদৌড়ির আওয়াজ না শুনতে পাও, মনে করবা তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুব খারাপ, অন্ধকার। আমি কইলাম মুরব্বী কিছু বইলেন না। পরের সপ্তাহে এই বেটা আবার বাচ্চারা নিয়ে আসছে। এমন পরের সপ্তাহে বাচ্চা তিন কাতারের মাঝখান দিয়ে ফসাব করে দিছে। এবার ওই বুড়া বেটা আর আমারে কিছু কয় না, ইমাম সাহেব ধমকি দিব। বুড়া বেটা কয় হ্যাঁ এবার দেখছেন নি মুইতে দিছে যে, কি কয় দেখছেন নি প্রস্রাব করে দিছে যে। এবার আমি বেটার গাল একটা জুতার বাড়ি দিয়ে দিছি। কেমনে দেখেন, বাচ্চা প্রস্রাব করছে, আমি যে নিজের হাত দিয়ে কুশ করে করে প্রস্রাবটি পরিষ্কার করছি। কেমনে? নিজের হাতে কুশ করে করছি। বেটারে দেখাইলাম যে বাচ্চারা মসজিদে এলে লাভ, আর আমি ইমাম সাহেব না, আমি মসজিদের খাদেম, এ মসজিদের প্রস্রাব পরিষ্কার করে দেখাইলাম, তোমরাও করবা। তাহলে বাচ্চাদেরকে মসজিদে দূরে রাখবেন না নিয়ে যাবেন? আপনি নিবেন কেন? আপনি নিজেই তো ফজরের নামাজ পড়েন না।
আর বেড়া যায়, আর বেড়া যায় বাচ্চা।
কথা কয় না। শুক্রবারে জুতা চোরের মতো দুই রাকাত ফিরে বাইরিয়া চলে। আর যদি জিলাফি থাকে, কথা কন আছে এমন আসেনি? চিন্তা করতেছে কথাগুলো তো সঠিক কথা, এই কথাগুলো তো আমরাও চিন্তা করি, কিন্তু আমরা কারোরে কই না। এ কয়ার লাগে আপনারা আনেন, ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দিক, আমিন কন, আরো জোরে আমিন। তাহলে তিনশো টাকা কামাই।